বন্যা কবলিত ত্রিপুরায় মৃত ১০, জলমগ্ন মুখ্যমন্ত্রীর বাসভবন। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ ভারতের ত্রিপুরা ও বাংলাদেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলকে বন্যা কবলিত করে তুলেছে। সোমবার থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে ত্রিপুরায় অন্তত ১০ জনের মৃত্যু হয়েছে। রাজ্যের দুটি প্রধান নদী গোমতী ও হাওড়া বিপদ সীমার ওপর দিয়ে বইছে। ভারত ও বাংলাদেশের সীমান্তে ফেনী ও মুহুরি সহ অন্যান্য নদীও দুপার ভাসিয়ে জনজীবন বিপর্যস্ত করে তুলেছে। ত্রিপুরার রাজধানী আগরতলা জলবন্দী। খোদ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বাসভবন জলমগ্ন। তাকে দুর্যোগ মোকাবিলা বাহিনীর নৌকা করে যাতায়াত করতে হচ্ছে। বহু ত্রাণ শিবিরেও জল ঢুকে পড়েছে। পরিস্থিতি মোকাবিলায় নামানো হয়েছে প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের। কিন্তু ত্রিপুরার এই দুর্যোগের ভুল ব্যাখ্যা করে বাংলাদেশে চলছে অন্ধ ভারত বিরোধিতা। ত্রিপুরায় কোনো বাঁধ না থাকলেও ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প নিয়ে শুরু হয়েছে অপপ্রচার। এতে ক্ষুব্ধ ত্রিপুরা। ত্রিপুরার কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতন লাল জানান, গোমতী হাইড্রো ইলেকট্রিক প্রজেক্টের কোনো গেটই খুলে দেওয়া হয়নি। রিজার্ভারের ধারণ ক্ষমতা ৯৪ মিটার পর্যন্ত। জল এই স্তর অতিক্রম করলেই অটোমেটিক্যালি গেট দিয়ে বেরিয়ে যাবে। আবার রিজার্ভারের জলস্তর ৯৪ মিটারের নিচে নেমে গেলে অটোমেটিক্যালি গেট বন্ধ হয়ে যাবে। সেই মোতাবেক গোমতী রিজার্ভারের জলস্তর ৯৪ মিটারের ওপরে উঠে আসতেই দুটো গেট দিয়ে অটোমেটিক্যালি জল বেরোচ্ছে। একটি গেট দিয়েই ৫০% হারে জল বেরোচ্ছে। এতে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। গোটা বিষয়টি সম্পর্কে প্রশাসন ওয়াকিবহাল। সংশ্লিষ্ট এলাকার জনগণকে সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি। প্রবল বর্ষণে ত্রিপুরা নিজেই বিপর্যস্ত। রাজ্যের এই অভূতপূর্ব দুর্যোগে ১০ জনের প্রাণহানির পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কৃষির। গোটা রাজ্য প্রায় স্তব্ধ। স্কুল কলেজ বন্ধ। ব্যাপক জ্বালানি সংকট দেখা দিয়েছে। ট্রেন চলাচলও বন্ধ। ৩৩১টি ত্রাণ শিবিরে ৩৪,১০০ জন আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। ভেসে গিয়েছে ১,০৫৫টি বাড়ি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ভারত সরকার দুর্যোগ মোকাবিলায় সব রকম সাহায্য করছে।
অবস্থা বুঝতেই পারছেন, সব চারিদিকে জল।
ত্রিপুরার দুর্যোগে বহু বাংলাদেশিও বিপাকে পড়েছেন, কারণ অনেকেই আগরতলা হয়ে ভারতের বিভিন্ন শহরে যাতায়াত করেন।
এত বৃষ্টি তো আর কখনো হয়নি। সাউথ ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় 375।
জলমগ্ন শহরে তারাও হাবুডুবু খাচ্ছেন।
অবস্থা বুঝতেই পারছেন, সব চারিদিকে জল। এত বৃষ্টি তো আর কখনো হয়নি। সাউথ ডিস্ট্রিক্টে যা আমার কাছে খবর আছে প্রায় 375 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে। অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় 250 এরকম বৃষ্টি, 350। তো এরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি। তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায়। আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি, মানে কিছু যদি এনডিআরএফ এর কিছু লোকজন পাঠানো যায়, উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা। এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি। তো আশা করি সব দিকেই নজর আছে, সবাই কাজ করছে। ডিএমরাও সতর্ক, সব দিকে এসডিএম সতর্ক, সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ থেকে আরম্ভ করে সবাই কাজ করছে।
স্যার, গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে। এখন পর্যন্ত কতজনের প্রাণহানি হয়েছে? এবং
এখন অবধি তো আমার কাছে যা খবর আছে 7 জনের মতো, আর দুজন বোধহয় এখনো ওদেরকে পাওয়া যাচ্ছে না। তো পরবর্তী সময়ে জানা যাবে, আসল কি সংখ্যাটা জানা যাবে।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের
তাদেরকে নিশ্চয়ই আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করব, যা করার আমরা করব, মানে এক্সট্রিম অবধি আমরা যাব, যা সাহায্য করার।
বহু জায়গায় দেখা যাচ্ছে অ্যানিমেল সহ, অ্যানিমেল তো আনতে পারা যাচ্ছে না বা মানুষও ভোগান্তি হচ্ছে।
এটা তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের, এই ধরনের তো এটা মানে কি বলবো, এই ধরনের তো ঘটনা আর কখনো আগে হয়নি। তো আমাদের সরকারের তরফ থেকে আপ্রাণ চেষ্টা হচ্ছে সব দিকে সাহায্য করার, যা যা করার আমরা করছি।